আমাদের গোডাউন জানে, রক্ষাকালী সাউন্ডের গোডাউনের একদম পাশেই, ঠিক আছে, টেস্টিংটা হচ্ছে।
আমরা সব বন্ধু, আমাকে এখানে কেউ নয় যে এ ম্যানেজার ও ম্যানেজার, আমি ম্যানেজার কি আমি লেবার ও লেবার ও লেবার মালিক, এরকম কেউ নয়।
তিনজন একটা ক্লোজ ফ্রেন্ড।
আমরা খুব ভালো বন্ধু আর অনেক দিন ধরেই আমাদের বন্ধুত্বটা, আর মালিক একটাই।
হুম হুম
তবে নতুন কিছু আপডেট আসবে,
এটা শিওর নতুন কিছু আপডেট আসবে, তবে কী আপডেট আসবে সেটা একটু সিক্রেট।
শিওর নতুন কিছু আপডেট আসবে, সেটা আপাতত বলছি না, সিক্রেট আছে। কালী পুজোর পর আপডেট আশা করি পেয়ে যাবে সবাই।
হুম
আসুন সবাই, দেখা হবে, আশা করছি খারাপ লাগবে না।
কথাও হবে। নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে।
এটা আমার
তো রক্ষাকালী সাউন্ডের সেট আপ ফিটিং চলছে, আর প্রচুর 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 কমেন্ট করছেন আপনারা, অনেকেই আসতে চাইছেন এবং অনেকেই জানতে চাইছেন যে টেস্টিং কবে। তো সেটা কিন্তু সরাসরি উপেনদা এবং বাবুদা এবং প্রীতমদার কাছ থেকে কিন্তু শুনে নেবো সেট আপ সম্বন্ধে, কবে কি টেস্টিং হবে, কীভাবে বুকিং করবেন। তো যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো সরাসরি ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। তো এই যে দাদারা কেমন আছো বলো প্রথমে।
ভালো,
তো সেট আপ যে চলে এসছে কেমন লাগছে বলো?
অবশ্যই খুব ভালো লাগছে।
তো একটু টেনশন ছিল নাকি যে সেট আপ কবে আসবে কি না, একটু চিন্তা তো থাকবে। তো এখন কতটা টেনশন ফ্রি?
হ্যাঁ, চিন্তা তো অবশ্যই তো থাকবে। এবার সব মাল সবসময় অ্যাভেলেবেল পাইনি, এবার এই দিক ওই দিক থেকে মাল তুলতে একটু দেরি হয়েছে, ওই জন্য সেট আপটা আসতেও দেরি হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে মেন কারণ তাই তো?
রাজাদাও একটু ক্যাবিনেটে তারও একটু চাপ ছিল বলে ডেলিভারি হতে একটু দেরি হয়েছে।
মানে অনেকগুলো ক্যাবিনেট ছিল অর্ডার,
অনেকগুলো ক্যাবিনেট অর্ডার ছিল, ওই জন্য একটু দেরি।
তাও আমাদেরটা অনেক তাড়াতাড়ি করে দিয়েছে রাজাদা।
তো বুকিং তো মোটামুটি 2 মাস আগে হয়েছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, 2 মাস আগে হয়েছিল, কিন্তু তার আগে থেকে অন্যদের বুকিং ছিল, তাও মানে উনি আমাদের 3-4টে সেটআপের আগে আমাদেরটা কমপ্লিট করে দিয়েছে।
অনেক সেটা বুকিং ছিল তাই জন্য। হুম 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 আচ্ছা, তো সেট আপের লুকিং কিন্তু মারাত্মক লেভেল লাগছে। তো এবার মেন ব্যাপার যেটা, টেস্টিংয়ে বাকিটা দেখা যাবে। তো পাবলিক জানতে চাইছে যে টেস্টিং কবে?
টেস্টিং কবে হচ্ছে আমাদের?
টেস্টিং বিশ্বকর্মা পুজোর দিন হচ্ছে।
টেস্টিং 17 তারিখ।
বিশ্বকর্মা পুজোর দিন।
আচ্ছা, টেস্টিং বিশ্বকর্মা পুজোর দিন 17 তারিখ। তো শুনে নিলেন, বিশ্বকর্মা পুজোর দিন 17 তারিখ কটার সময় টেস্টিং হবে?
দেখো, মাল তো আগের দিন আশা করা যায় যে রেডি হয়ে যাবে।
হুম
আমরা আপাতত একটা প্ল্যানিংয়ে আছি যে মোটামুটি বিশ্বকর্মা পুজোর দিন টেস্টিংটা হবে।
হুম
এবার হয়তো কিছু এমন কিছু কারণ হয়ে যেতে পারে যে হয়তো একদিন পিছোতেও পারে কি একদিন আগাতেও পারে, সেটা ব্যাপার নয়। তবে আপাতত ফাইনাল ধরুন বিশ্বকর্মা পুজোর দিনই হবে।
বাই চান্স এনি কোনো কারণে, খুব গুরুতর কারণে হয়তো চেঞ্জ হতে পারে, তবে মোটামুটি 99% বিশ্বকর্মা পুজোর দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, সে খুব একটা হুম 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 হ্যাঁ,
আচ্ছা, তো যারা আসতে চায়, ধরো অনেকেই আছে আমার মতো যারা ভিডিও করতে চায় যারা, এবং রক্ষাকালী সাউন্ড লাভার যারা আছে, তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে কবে টেস্টিং হবে দেখতে যাব। তো কিভাবে আসবে তারা,
কোথা দিয়ে আসবে?
কোথা থেকে আসবে? ধরুন মেদিনীপুর থেকে আসবে বা কলকাতার দিক থেকে আসবে।
এই দিক থেকেই আসুক, যদি লোকেশান মেরে আসতে চায় মধ্যকুল কালী টেম্পল মারলে আমাদের লোকেশানে চলে আসবে।
হ্যাঁ, তাছাড়া লাইভ লোকেশান দিয়ে দেবো আমি।
আর যারা তো আমাদের গোডাউন জানে, রক্ষাকালী সাউন্ডের গোডাউনের একদম পাশেই, ঠিক আছে, টেস্টিংটা হচ্ছে।
হুম
এই যেখানে ফিটিং হচ্ছে এর সামনেই টেস্টিং হওয়ার একটা পরিকল্পনা আমাদের আছে আপাতত।
আর এবার যারা দূর থেকে আসতে যায় তারা তোমার সাথে কন্ট্যাক্ট করে নিলে জেনে যাবে।
আচ্ছা, তো ধরুন সেটা ফিটিং হলো, টেস্টিং হলো, তারপর সামনে তো দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো ধরো বুকিং হয়তো হয়ে গেছে সেটা জানা নেই, তো কালী পুজো আসছে, তারপর লক্ষ্মী পুজো আসছে, তো যদি কোনো বন্ধু যদি বুকিং করতে চায়, বুকিং সিস্টেম কী আছে একটু বলো।
ভুল বললে আর কে নিজে একসাথে কাজ মিটিয়ে দিচ্ছে।
বুকিং সিস্টেম আছে, তোমার ইউটিউব চ্যানেলে তো মোবাইল নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বারে কল করলেই তো ম্যানেজার কি যে হোক একজন ধরবে, কন্ট্যাক্ট করে আপনি বুকিং করতে পারেন।
তো বুকিং করার জন্য কি এখানে আসতে হবে না অনলাইনে কোনো বুকিং ব্যবস্থা?
না, অবশ্যই অনলাইনে সিস্টেম, কারণ এখন তো সবটাই অনলাইনের যুগ।
সেটা অবশ্যই। আর মাল কি কেটে কেটে ভাড়া দেওয়া হচ্ছে না পুরোটাই একবারে ভাড়া দেওয়ার পরিকল্পনা চলছে?
না, আপাতত এখন মাল কেটে ভাড়া দেওয়া হচ্ছে না, এখন ফুল সেট আপ ভাড়া নিতে হবে।
আর ধরো বিশ্বকর্মা পুজোর দিনে এখানে টেস্টিং হয়ে গেল, ফার্স্ট ফিল্ড কোথায় আছে?
দুর্গা পুজোতে আছে পাত্রপোল মাঠে।
ফার্স্ট ফিল্ড দুর্গাপুজো পাত্রপোল মাঠে। বাবুদা প্রীতমদা, এই যে সেট আপটা লঞ্চ হচ্ছে, তো এখন তো মোটামুটি মার্কেটে সেট আপের চাহিদা প্রচুর, তো এরপরও কি কোনো সেট আপের পরিকল্পনা আছে সেট আপ লঞ্চের?
অবশ্যই আছে, কালী পুজো বাদ একটা ডিসিশান আছে যে এই ক্যাবিনেটটা নেওয়া হয়েছে এমএক্সের ক্যাবিনেট, ওটা রেজাল্ট কেমন আসে ওটা দেখছি। ওটা রেজাল্ট যদি ভালো আসে তাহলে এমএক্সের কাছ দিয়ে নেবো, না হলে অন্য কোনো যদি ক্যাবিনেট মেকার যদি নতুন কোনো ওঠে তার কাছেই বুকিং করবো মাল।
মানে এরপরও কিন্তু সেট আপ আসবে, তাই তো?
অবশ্যই আসবে। একখানা সেট আপ দিয়ে তো সবাইকে আর এ করা যাবে না, সবাইয়েরই ইচ্ছা থাকে যে এই সেট আপকে বুকিং করবো, কিন্তু না অন্য জায়গায় বুকিং হয়ে গেলে, একখানা সেট আপে আমরা কত দূর কি যাবো।
এই সেট আপকে বুকিং করবো।
সবাইয়েরই তো ইচ্ছা থাকে সেট আপকে নিয়ে আসবো। তাহলে
তো মোটামুটি কালী পুজোর পর আপডেট আসতে পারে আবার।
হ্যাঁ, কালী পুজোর সময়, কালী পুজোর পর আপডেট চলে আসবে, তোমার ভিডিওতেই দিয়ে দেবো যে কোথা থেকে কি বুক করছি মাল। তবে বুক করবো। এবার কোন ক্যাবিনেটটা এখন সিলেক্ট হচ্ছে না, এই ক্যাবিনেটটার আগে রেজাল্টটা শোনা হোক, কারণ তো এই ক্যাবিনেটটা তো নতুন মার্কেটে, এই নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটে বেশ
এই শঙ্কর মিউজিক প্রথম করলো, তারপরে রোল্যান্ড করলো, তারপরে গোপাল সাউন্ড করলো, তারপরে এই আমাদের এসছে।
গোপাল সাউন্ড আরও কিছু হাওড়া জেলায় প্রথম এমএক্স মনে হচ্ছে, যতটা সম্ভব এমএক্স প্রথম,
এবার হাওড়া জেলায় আশা করি প্রথম মনে হচ্ছে, কারণ হ্যাঁ, কারণ তো এখন তো ভিডিওতে কোথাও দেখতে পাচ্ছি না, আর এখন তো সিজন তো সবচেয়ে বড় কথা আমাদের হাওড়া জেলায় তো মেদিনীপুরের মতন নয় যে সারা বছরই কাজ হবে।
যে সারা বছরই কাজ হচ্ছে এখানে।
বিশ্বকর্মা পূজা বলো, যাবতীয় ওদের অনেক কিছু কাজ আছে, ও কাজ তো আমাদের এখানে অতটা নয় চাপের। দেখা যাক এবার এই সেট আপটা যে করা হয়েছে, এই সেট আপটার রেজাল্ট অনুযায়ী পরিকল্পনা করা হবে যে 2-4 করবো কি 2-2 করবো, না 4-4-এর দিকে আর মার্কেট এখন আর অতটা নেই।
নেক্সট 4-4 করবো। আচ্ছা আচ্ছা, এবার একটু শর্টের দিকে, তাই তো?
হুম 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 হুম।
2-4 বা 2-2 বা 2-3 বা 4-2।
কি হবে সেটা আপাতত সিক্রেট আছে, তবে নতুন কিছু আপডেট আসবে,
আচ্ছা, এটা শিওর নতুন কিছু আপডেট আসবে, তবে কি আপডেট আসবে সেটা একটু সিক্রেট।
শিওর নতুন কিছু আপডেট আসবে, সেটা আপাতত বলছি না, সিক্রেট আছে। আর তার উপরে কালী পুজোর পর আপডেট আশা করি পেয়ে যাবে সবাই, কোন ক্যাবিনেট থেকে হচ্ছে, কি মাল হচ্ছে।
কি আপডেট হচ্ছে, সঙ্গে নতুন কিছু চমক থাকছে, সেগুলো সব দেখতে পাবে।
তো আপনারা রক্ষাকালী সাউন্ড লাভারদের জন্য কি কিছু মেসেজ দিতে চান বা কিছু বলতে চান কি?
বলো, কিছু মেসেজ দিতে চাও কি?
বলো বলতে দাদারা সবাই আমাদের খুব সহযোগিতা করে সব জায়গাতেই সব রকমভাবে। আর দাদাদের জন্য আজকে আমরা এত সুন্দরভাবে সবার কাছে ভালোবাসা পেয়েছি। দাদাদেরকেও বা পাবলিকদেরকেও আমরা ভালোবাসা দেওয়ার চেষ্টা করি সবসময়। সেই কারণেই নতুন কিছু আপডেট নিয়ে এসেছি, আবার ভবিষ্যতেও নিয়ে আসবো খুব শিগগিরই। আর আরেকটা কথা বলে দিচ্ছি, পার্সোনালি আমাকে বা উপেনদাকে বা প্রীতমদাকে ফোন করে SMS করে অনেক অনেক রকম কথাবার্তা বলছে, শুনছি দেখছি লোকের মুখে শুনছি, একটু হাস্যকর টাইপ লাগছে। কে বলছে আমরা চারজনে সেট আপ করছি, পাঁচজনে সেট আপ করছি, তিনজনে করছি, দুজনে করছি, একজনে করছি, কে কী করছে সেটা না চরকায় তেল দিয়ে পাবলিক যদি নিজের চরকায় তেল দেয় সেটা অনেক ভালো হবে। আর আমরা সব বন্ধু, আমাকে এখানে কেউ নয় যে এ ম্যানেজার ও ম্যানেজার আমি ম্যানেজার কি আমি লেবার ও লেবার ও লেবার মালিক, এরকম কেউ নয়।
তুমি একটা ক্লোজ ফ্রেন্ড।
আমরা খুব ভালো বন্ধু, আর অনেক দিন ধরেই আমাদের বন্ধুত্বটা, আর মালিক একটাই, আমরা সব বন্ধু। কেউ এখানে আমরা নিজের যে মনে করি না যে এটা অমুকের সেট আপ বলে কি উপেন্দার সেট আপ। আমি কোনোদিনও উপেন্দা আমাকে বলে না যে বাবুদা তুমি আসবে না, আমি কোনোদিনও বলি না যে উপেন্দা তুমি আসবে না। আমরা খুব নিজের মতো করে ভালোবাসি জিনিসটাকে, আমরা মানে নিজের ভালোবাসার জিনিস একটা।
এটা একটা ভালোবাসার জিনিস।
আর সত্যি কথা বলতে গেলে আমাদের কাছে এটা আবেগ, সাউন্ডটা ভাল লাগে সেই কারণেই।
যারা সাউন্ড লাভার তারা বুঝবে যে বক্সটা কী জিনিস।
হ্যাঁ, সে তো বুঝবেই। আর আমরা নিজের ঘরের লোকের মতন আমরা সাউন্ডটাকে ভালোবাসি, এখানে কেউ পর বলে কেউ না, আমরা সবাই আপন, আমরা এখানে সবাই বন্ধুত্ব। বিশ্বকর্মা পুজোর দিন আমাদের 95% টেস্টিং হওয়ার চান্স আছে।
টেস্টিং।
এবার যদি ধরুন কারণবশত বৃষ্টি আরে হয়, সেক্ষেত্রে হয়তো টেস্টিংয়ের ডেটটা আগাতেও পারে কি একদিন পিছাতেও পারে। আর বিশ্বকর্মা পুজোর দিন বা যেদিন টেস্টিং আমাদের হচ্ছে দু একদিন এদিক ওদিক হয়তো হবে। সমস্ত ইউটিউবার ভাইদের, সাউন্ড লাভারদের, রক্ষাকালী সাউন্ড লাভারদের, এমনকি আদার্স পাবলিকদের, আমাদের শত্রুদের সবাইকে আমন্ত্রণ করছি আমাদের সাউন্ডটা টেস্টিং দেখতে আসবেন। আসলে আমরা খুব খুশি হব। আর আপনাদের সকলের আশীর্বাদ আমাদেরকে দেবেন যাতে আমরা ভবিষ্যতে আরও এগোতে পারি।
বিশ্বকর্মা পুজোর দিন দেখা হচ্ছে।
অবশ্যই আসবেন।
আসুন সবাই, দেখা হবে, আশা করছি খারাপ লাগবে না।
কথাও হবে। ওকে।